আসসালামু আলাইকুম, আমি ডিএইচ ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে, ট্রাভেলস এজেন্সি থেকে ভিসা নিয়ে সৌদিতে আসছি। তো আমার যে কাজের কথা বলছে কফি হাউস বা রেস্টুরেন্ট, সুপার শপ, তো আমাকে অলরেডি রেস্টুরেন্টে কাজে দিছে। এই হচ্ছে যে আমাদের রেস্টুরেন্ট। আর আমার কাজ হচ্ছে যে যেমন ফ্লোর ক্লিনিং করা এবং মনে করেন যে এগুলো পরিষ্কার রাখা। এই যেমন এগুলো দেখতেছেন, আমার কন্টিনিউ কাজ কিন্তু এটাই মানে পরিষ্কার রাখা। যেমন এই বড় বড় জিনিসগুলো দেখতেছেন, এগুলো পরিষ্কার রাখা এবং তাদের সাথে এই কাজগুলা এই করা আর কি, এগুলোই আমার কাজ। আর আমি ডিএইচ ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে আমি ভিসা নিয়ে আসছি। তো যারা যারা ডিএইচ ইন্টারন্যাশনাল ট্রাভেলস থেকে ভিসা নেবেন অবশ্যই ভালো কাজ পাবেন ইনশাল্লাহ। এই আর কি। আসসালামু আলাইকুম। জি ভাই।